হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো ছোটবেলা থেকে আমার একটা স্বপ্ন ছিল যে আমি একদিন কনটেন্ট কিয়টর হব। তো এই স্বপ্ন কি আর জানি না পূরণ হবে কিনা, তারপরে ভিডিও করে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন একটা মুরগির খামার দিছি, এটা আমি বানাইছি খুব। এখানে আমার মুরগি রাখি, দেখেন ওই যেখানে ভিতরে একটা মুরগি রাখা হয়েছে ডিম পারবো, ডিম পাড়ার জন্য। আর আর কি করার, ভাবলাম একটা ড্রাগন গাছ লাগাই, ড্রাগন থেকে ফল খাবো। দেখতে গাছ বড় হয়েছে কিন্তু ড্রাগন তো আর হয় নাই, বলছি ড্রাগন আর কিনা লাগবো না। তো জীবনে সবকিছুর মধ্যে ব্যর্থ আর ব্যর্থ, তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ড্রাগন গাছ লাগানোর পরও একটা যখন ড্রাগন ধরে নাই তখন আমার মনটা খুবই খারাপ। তখন আমি আর কি বলবো যে ড্রাগন গাছগুলা দেখাই আপনাদের, এই দেখতে পাবেন পাতা আছে, তারপরও ড্রাগন হয় নাই। জিনিসপত্রের যেভাবে দাম দর বাড়ছে, কি কি না খায় আর বলার বাইরে। তারপরও চেষ্টা করি যে কিছু লাগিয়ে খাওয়ার জন্য। এই দেখতে পারতেছেন আবার একটা কলা গাছ, কলা গাছ যে কোথায় লাগাবো তাও চিন্তা ভাবনা করি নাই যে কি করবো। এই যে সেই ড্রাগন গাছ, ফল ড্রাগনের ফল খাওয়ার জন্য গাছ লাগাইছি, কিন্তু ড্রাগন তো আর হয় নাই। এখন আর কি আর করার, গাছগুলাই দেখাই আপনাদেরকে। এত কষ্ট করে গাছ লাগাই যদি ড্রাগন ফলই না খাইতে পারি তাহলে কি করার। দেখতে পাচ্ছেন ড্রাগন গাছের অনেকগুলা পাতা হয়েছে। তো আমার ছেলে কান্না করতেছে, বাবা আমার একটা পাউরুটি এনে দাও। তো পনেরো টাকা দিয়ে পাউরুটি নিয়ে আসলাম। জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে, পোলাপানের খাওয়ানি কষ্টকর, জিনিসপত্রের যে দাম। তারপরেও কিছু করার নাই, পোলাপানে আরে ধরলে তো কিনে দিতেই হবে, কিছু করার নাই। এই দেখতে পাচ্ছেন দুইটা মুরগির খুব বানাইছি আমি নিজের হাতেই, কিন্তু মুরগি দুইটা থেকে এখন চারটা হয়েছে। তারপরেও কিছু করার নাই, যে জীবনে যাই করি ভালো কাজ করব। তারপর দেখতে পাচ্ছেন এই যেগুলো আমার মুরগি, অনেকগুলাই মুরগির বাচ্চা হয়েছে। তারপরে একটা মুরগি, মুরগি একটাই ডিম পারতেছে। তারপরও দেখতেছি মুরগি আমার পিছে পিছে ঘুরতেছে খাবার খাওয়ার জন্য। তো আমি দেখলাম যে টবের মধ্যে একটা আঙুর গাছ লাগাইছিলাম, দেখি আঙুর ফল হয়েছে কিনা। পুলাই তো দেখি দেখে শিক্ষার আমার সাথে কান্নাকারি বাজাই দিতেছে, আব্বা আব্বা আমার বেড়াবার নিয়ে যাও। আমি কইতেছি আব্বা একটু পরে যাই না, ওই মানবো না, এখনই বেড়াবার যাবো না, আমার মারধর করতেছে। পুরো কি আর করার, জিনিসপত্র ফলাই দিতেছে। তারপরে বুঝাইলাম বাবা তুমি একটু পরে নিয়ে যায়, না বুঝবো না, ওই এখনই যাবো। তো ভাবলাম পাখির খামার দিয়ে ইনকাম করবো, সে তো আর হইলই না, আরো দুই প্রজেক্টের লস। কত কষ্ট করে এইটা বানাইছি, তারপরও দেখি ডিম বাচ্চা করে না, তখন আমি কি করব। তো জীবনে সব কাজের মধ্যে খালি লস। দেখতে পাচ্ছেন পাখি দুইটা ডিম বাচ্চা কিছুই করতেছে না। কি সমস্যা হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাইন যে এর পাখির এই সমস্যাটা হয়েছে। এই দেখতে পাচ্ছেন তিনটা ডায়মন্ড ঘুঘু আনছে, এই ডায়মন্ড ঘুঘু আর ডিম বাচ্চা করে না, ছয় সাতটা আসছিল, এখন তিনটা হওয়ার পর থেকে আর দেখি যে ডিম বাচ্চা করে না, কি আর করার। এই দেখতে পাচ্ছেন আর একটা এক্সট্রা রেখে দিছি, ওটারই বাচ্চা।
তো এ দেখতে পাচ্ছেন আমার মুরগি আমার দেখলে খালি খাবার চা। তো ভাবলাম মুরগিরা খাবার দেয়, মুরগি তো আমার আমার হাতে যায় ঠুকর মারতাছে, তারপরেও কিছু করার নাই, মুরগিগুলা যত আমার তার খাবার তো দিতে হবে আমারই। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলা খাবার দিলাম, মুরগিগুলা খুব সুন্দর করে খাচ্ছে। এই তো মুরগিগুলা আমার অনেকগুলা মুরগি হয়ে গেছে, একটা মুরগি থেকে আস্তে আস্তে আমার আজকে এতগুলা মুরগি হয়েছে। তো কি জীবনে কিছু করতে হলে অবশ্যই আগে যেতে হবে, কারণ মানুষের চারিদিকে মানুষের যা যেভাবে কথা করতে থাকুক, কিন্তু আপনার চেষ্টা আপনাকে করতে হবে। তার আপনার পিছনে থাকবে আর না থাকুক, আপনার চেষ্টা আপনাকে চেষ্টা করতেই হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করবে।